এখন আমরা যে কোনো ভিত্তি থেকে দশমিকে কিভাবে যায় এই জিনিসটা কিন্তু আমরা দেখব। এখন প্রথমে আমি একটা জিনিস পড়াই নেই, মানে এই ক্লাসে মেইনলি আমরা binary থেকে তুমি দশমিকে যাবা এই জিনিসটা আমরা শিখব। কিন্তু এই জিনিসটা শেখার আগে আমি একটা জিনিস দেখাইতে চাই যে দশমিক থেকে দশমিক কিভাবে আসছে। তোমার মনে হতে পারে ভাই এটা কি বলতেছেন যে দশমিক থেকে দশমিক কেমনে আসে। ধরো একটা সংখ্যা এভাবে চিন্তা করো, ধরো 127, আমি চিন্তা করলাম 127 চিন্তা করলে এটা তো জানি আমরা এককের ঘর, এটা কি? এটা হচ্ছে এককের ঘর। তার মানে তুমি এটাকে কেমনে লিখতে পারো? তুমি বলবো ভাই এই 1 মানে তো 100, আমরা ছোটোবেলা শিখছি, এই 2 মানে কিন্তু 20 তুমি শিখছো, এই 7 মানে কি 7, সো তিনটা যোগ করলে 127 হয়। এখন এই জিনিসটা আমরা এভাবে চিন্তা করব যে 7, তাহলে 7 ইন্টু, যেহেতু দশমিক থেকে যাচ্ছ, সো দশমিকের ভিত্তি কত? দশমিকের ভিত্তি হচ্ছে 10, সো আমি লিখবো 10। সেমভাবে এখানে 2 আছে 2 লিখবা, এখানে 1 আছে 1 লিখবা। এখন যেহেতু দশমিকের ভিত্তি 10, এখানে 10 লিখতেছি, খেয়াল করো একটু ভালোভাবে খেয়াল করো যে এই যে আমরা তো জানি 10 to the power 0, 10 to the power 0 মানে কত? 1। সো এর উপর মনে মনে চিন্তা করবো 0, এর উপর মনে মনে 1, এর উপর মনে মনে 2। সো এখানে 1, এখানে কত? 2। তার মানে দেখো কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে কিন্তু এর ভ্যালু 1, তাহলে 1-এর সাথে 7 গুণ করলে 7ই হচ্ছে। 10 to the power 1 মানে কত? 10, 10-এর সাথে 2 গুণ করলে কত হচ্ছে? 20। 10 স্কোয়ার করলে হচ্ছে 100, 100-র সাথে 1 গুণ করলে কত হচ্ছে? 100। দেখো এই যে এই তিনটা যোগ করবা, যোগ করলে দেখো 120 আর 7, এই তিনটা যোগ করতেছি, যোগ করলে 187 কিন্তু আসতেছে। সো এই যে প্রসেসটা, যে এই যে এর উপর মনে মনে 0 চিন্তা করব, এদিকে এই পাশে 1, এই পাশে 2, এই যে এই প্রসেসটাই আমরা এইখানে অ্যাপ্লাই করব। চলো আমরা এটা একটু অ্যাপ্লাই করে দেখি। এখনই আমরা একটু অ্যাপ্লাই করে দেখব যে কেমন আসে। চলো আমরা binary থেকে দশমিকে একটা সংখ্যা আমরা করে দেখি। এখন একটা binary সংখ্যা চিন্তা করো, আমি ধরলাম 1101.11, একটা সংখ্যা আমি চিন্তা করলাম, ইচ্ছা মতো আমি চিন্তা করছি। এর ভিত্তি কত? এর ভিত্তি হচ্ছে 2। এই 2 দেখে বোঝা হচ্ছে binary, কারণ binary তে কি অঙ্কগুলো 0 অথবা 1ই হয়। দেখো এখানে সবগুলো 0 অথবা 1ই আছে। সো দশমিকে কনভার্ট করবা, সো দশমিকে কনভার্ট করলে দশমিকে নিতে যাচ্ছি। এখন আমরা কি করব? সেম প্রসেস, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমি লিখে ফেলবো এখানে, যে 1011101.11 লিখে ফেলবো। লিখে ফেলার পর কি করব? সেম প্রসিডিউর, যে এখানে আমি কি করব, এখান থেকে 1 নিব, এই 1টা লিখে ফেলবো, এই 1টাও লিখে ফেলবো, এখানে কি আছে? 0 আছে, সো 0 লিখে ফেলবা, এখানে 1 আছে 1 লিখে ফেলবা, আবার এখানে 1 আছে 1 লিখে ফেলবা। এইভাবে আমি যে অঙ্কগুলো আছে আমি লিখে ফেললাম। লিখে ফেলার পর তারপরে কি করব, যেহেতু আমি কি করতেছি, যেহেতু আমি binary থেকে যাচ্ছি, binary র ভিত্তি কত? 2, সো এই সবগুলাতে 2 গুণ করব, আগের মতো আগের প্রসেস।
2 প্লাস 2 গুণ করব। 2 গুণ করার পর এই যে দশমিক আছে, দশমিকের আগেরটাই মনে মনে চিন্তা করবো হচ্ছে 0, এ পাশেরটাই 1, এ পাশেরটাই 2, এ পাশেরটাই কত 3। আর এদিকে যেহেতু বাড়ছে তাহলে এদিকে হচ্ছে কমবে, 0 থেকে -1 -2। সো 0 1 2 3 -1 -2, এদিকে গেলে বাড়বে, এদিকে গেলে কমবে। সো এটার এখানে কত আছে -2, এখানে দিবে -2, এখানে দিবে -1, এখানে দিবে 0, এখানে 1, এখানে 2, এখানে 3। তারপর এই মানগুলা বের করব, বের করা সবগুলা মান কি করে দেবো, যোগ করে দিব। এই মানটা যদি বের করি তার মানে 2 স্কোয়ার মানে কত, 2 দুগুণে 4, 1 ডিভাইডেড বাই 4 মানে কত 0.25। সো তুমি ক্যালকুলেটরে করতে পারো। সো ক্যালকুলেটরে তুমি করবা, যা আসে তাই অ্যান্সার হবে। সো এখানে যদি করো 1 ডিভাইডেড বাই 2 মানে হাফ, 0.5। সো তুমি ক্যালকুলেটর ইউজ করো, কোনো সমস্যা নাই। এখানে দেখো কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, 1-এর সাথে 1 গুণ করলে কিন্তু 1ই হচ্ছে। 0-র সাথে কোনো কিছু গুণ করলে তো 0ই হবে, এটা তো 0ই আসবে। 2 স্কোয়ার মানে কত, 2 দুগুণে 4, এখানে কি পাবা 2 কিউব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। সো এর ভ্যালু আসতেছে 8। তারপর কি করবো, সবগুলো যোগ করবো। সো সবগুলো যদি যোগ করো, যোগ করলে কত পাবো দেখো, 8 আর 4 যোগ করলে 12, 12 আর 1 যোগ করলে 13। সো 13 পয়েন্ট, এখানে কত আছে 0.25 আর আছে হচ্ছে 0.50। সো 5 আর এখানে আছে কত 7, 0.75, 0.75। সো এর ভ্যালুটা কত আসবে, এর ভ্যালুটা আসবে আমরা 1 1 0 1.11, এই যে binary মানটা ছিল একে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে আমরা কত আসবে 13.75। সো এটাই হচ্ছে আমাদের সেই অ্যান্সার।